অরুণ খুবই আদর মাখা অনুরোধ নিয়ে অনুরিমাকে বলল, প্লিজ বিকেল 5:30টার মধ্যে চলে এসো, রোজ রোজ যেতে পারবো না মার্কেটে, কত কেনাকাটা আছে এখনো। আরে তুমি অফিস যাও তো, আমি ঠিক বিকেল 5টা 20 মিনিটে পৌঁছে যাব। এসব কিসের আয়োজন জানেন? সামনে মা আসছে, পুজোর কেনাকাটা। দুপুরের খাবার শেষ করে ভাত ঘুম না দিয়েই গাঢ় সবুজ রঙের শাড়ি পরে তৈরি হচ্ছিল। সবেমাত্র কাজল চোখে দিয়েছে, অমনি ফোন বেজে ওঠে। অনুরিমা মনে করে নিশ্চয়ই অরুণটা ফোন দিয়েছে আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, যেন আমি তাড়াতাড়ি বের হতে পারি। না, সে নয়, আমার জীবনের আরেক ব্যস্তময় অস্থির মানুষ, সে আমার মা। প্রতিদিন ফোন করে তার এই অস্থিরতা, কখন আমরা বাসায় যাব, কখন আমরা বাসায় ফিরছি। মার্কেট করতে তো একটু দেরিই হয়, আবার বলে সব গোছগাছ করে বাড়ি চলে আসবে কিন্তু তাড়াতাড়ি। কোথায় যাব বলেন তো? আমি অনেক আগ্রহ নিয়ে থাকি বাড়ি যাবার জন্য। অনেকে হয়তো বলবেন বাপের বাড়ি। আরে কিসের ভাই বাপের বাড়ি? যেখানে জন্মগ্রহণ করেছি সেটাই তো আমার বাড়ি, সেখানে তো বাবা মা থাকবেই, তাই না? মেয়েদের বাড়ি বলে কিছু নেই বুঝি? মার সাথে কথা বলা শেষ করে অনুরিমা নিজেকে আরেকবার আয়নায় দেখে, চেহারা ছুঁয়ে দেখে। মুহূর্তের মধ্যে আয়নার ভেতরে 10 বছর আগেকার কোনো এক বিকেলে বাড়ির ছাদে সদাহাস্য উজ্জ্বল এক বালিকা আর এক বালকের খুনটুসি দেখা যাচ্ছে। চোখের পলক পড়তেই জল গড়িয়ে পড়ল অনুরিমার মুখে। আবার ফোন বেজে ওঠে। এবার বুঝতে বাকি রইল না, এবার অরুণী। অরুণের তাড়া পেয়ে আমি বলে উঠলাম, আরে যাচ্ছি বাবা, এখনই বের হচ্ছি। বের হয়েই আজকের জ্যাম বা রাস্তার পরিবেশগুলো কোনোটাই অস্বস্তিকর লাগছে না। অন্যদিন এসব দেখলে বড় অস্থির লাগে জানের মধ্যে, কিন্তু আজকে কেমন জানি অন্যরকম লাগছে, অন্য কথা ভাবতে ভালো লাগছে। 10 বছর তো কম সময় না। কেমন আছে, দেখতে কেমন হয়েছে, এসব ভাবতে ভাবতে আর কি করার, সময় গড়িয়ে যায়। এবার সে বাপের বাড়ি যাবে না বলে চিন্তা করে। আবার পরক্ষণেই ভাবল, কার জন্যই বা সে যাবে না, কার জন্যই বা এমন করছে, কেনই বা বাবা মার সাথে দেখা করবে না। সে আসলে তার সাথে না দেখা করলেই হবে, সে আসলে কি আর না আসলেই কি। 10টা বছর তো ঠিকই কেটে গেছে, সামনেও যাবে। এভাবে নানা আয়োজন, কেনাকাটা আর দুর্ভাবনায় বাড়ি যাওয়ার সময় হলো। অন্যবারের মতো আনন্দ থাকলেও সেই আনন্দটাকে গ্রাস করেছে দুর্ভাবনা, অস্থিরতা, আশঙ্কা, ছটফটানি।
বাড়ির ভেতরে প্রায় চোখ বন্ধ করে তাড়াতাড়ি গেল সে। যথারীতি বাবা, মা, জেঠিমা, কাকিমা আর ছোট ভাই বোনদের দেখে সব চিন্তায় বাদ হয়ে গেল। আনন্দে মেতে উঠল সে। ঠাকুর দেখতে বের হলো সবাই একসাথে। ফুচকা দেখলে অনুরিমা ঠিক থাকতে পারে না, তাও আবার বেনুদার ফুচকা। কে কটা খাবে এই নিয়ে ঝগড়াঝাটি খুনটুসি চলতেই থাকে তাদের ভাই বোনের মধ্যে। পেছন থেকে অতি পরিচিত অচেনা আপন কেউ ডেকে উঠল, অনুরিমা, এই অনুরিমা। শোনা মাত্রই আমার মধ্যে অবসাদ, ক্লান্তি, বেদনার এক তুমুল ঝড় শুরু হলো। ঘুরতেই দেখি অজয়দা। কি সুন্দর লাগছে, আজও আগেরই মতো আছে। কি অধিকার নিয়েই না ডাকছে। অজয়দা বলে, কিরে কেমন আছিস? তোদের বাড়ি গেছিলাম, কাকিমা বলল তুই ঠাকুর দেখতে বেরিয়েছিস, সিঁদুর পরে থেকে খুব ভালো লাগছে, বড় হয়ে গেছিস তো, নীল রঙের শাড়ি পরে আগের মতোই সুন্দর লাগছে তোকে। শোন, বর নিয়ে বাড়ি আসিস, বৌদির সাথে দেখা করিস, ও তোকে চেনে। এসব কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে খেয়াল করে দেখলাম আমি অজান্তেই অজয়দা যেমন নীল রং পছন্দ করত আর বলতো এই রং তোকে খুব মানায়, ঠিক সেই রঙেই শাড়ি পরেছি। আসলেই অজান্তে পরেছি, জানলে হয়তো বা পরতাম না, বা মনে থাকলে পরতাম না, জানতাম তো অবশ্যই। কত স্বাভাবিকভাবে সে কথা বলছে। আমার শুধু অজয়দাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, বিদেশি বউকে জ্যাঠাইমা মেনে নিয়েছে তো? তা আর বলতে পারলাম কই, শুধু আচ্ছা বলতেই অন্যের ডাক পেয়ে চলে গেল অজয়দা। তখন আমার জন্য পাত্রপক্ষ দেখা চলছে। রোজ বিকেলে অজয়দার সাথে ঘুরিয়ে ওড়বার সময় ছাদে দেখা হলেও অজয়দা আমাকে যেভাবে দেখতো তাতে আমার মনের মধ্যে কেমন হতো সেটা তো নিশ্চয়ই বুঝতেই পারছেন, না হলে এত কথা কেন বলবো। কিন্তু এই দেখার মধ্যেও অজয়দা কিছু বলছে না দেখে আমি একদিন বলেই ফেলি, অজয়দা আমায় বিয়ে করবে? হঠাৎ এ কথা শুনে লাটাইটা হাত থেকে পড়ে গেল অজয়দার। অস্থির খুশির বেদনার এক মিশ্রণময় অপলক চোখ নিয়ে অজয়দা সেদিন বলেছিল, মা মেনে নিবে না রে। তার ঠিক 10 বছর পর আমাদের দেখা। আমি দাঁড়িয়ে পলকহীনভাবে অজয়দার চলে যাওয়া দেখছি আর নিজেকে বলছি, ভালোবাসলেই যে সব ভালোবাসাকে পেতে হবে এমন তো কোনো কথা নেই। জানো অজয়দা, আমি তোমাকে যেভাবে ভালোবেসেছি দুনিয়ার আর কেউ সেভাবে তোমাকে ভালোবাসতে পারবে না। ঠিক এমন সময় অজয়দা পিছন ফিরে আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে চলে গেল। মনে হলো আমার অব্যক্ত কথাগুলো শুনেই সে আমার দিকে তাকিয়েছিল। এই গচ্ছিত ভালোবাসাকে আগলে রেখেই আমি বর্তমানের দিকে এগিয়ে গেলাম।